দেখছো বন্ধুরা, আজকে প্রচন্ড রোদ্দুর দিয়েছে। আজকে আমাদের নীলষষ্ঠী। এই রোদ্দুরের মধ্যে না গলা ফলা শুকিয়ে যায়। উপোসের দিনই এত রোদ্দুর দিতে হলো, একটু ঠান্ডা ঠান্ডা দিতে পারতো। আর যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, প্রতি বছর এরকমই থাকে ওয়েদার। তো এখন বাজে সকাল আটটা। তো এখানে এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? সবাই খুব আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি বিশেষ করে ভালো আছি কেন, সামনে অনুষ্ঠান এগিয়ে আসছে, তত এক্সাইটমেন্ট আমার আর ছেলের মধ্যে যেন বেশি এক্সাইটমেন্ট। আর মানে ছেলের বাবা সৌমিকের প্রেশার, খুব চিন্তা করে। ও ছোটখাটো জিনিস নিয়ে এত চিন্তা করে, এত টেনশন করে। আমি বলি কোনো টেনশনের দরকার নেই, টেনশন করলে বরঞ্চ শরীর আরো খারাপ লাগবে, যেটা হবার ঠিকঠাক করে হয়ে যাবে, ও চিন্তা নেই। চলো আমি আমার কাজগুলো না তাড়াতাড়ি গুছিয়ে নিই, কারণ অনেক বাড়ির বাড়ি ঘর একটুখানি গোছগাছ করতে হবে, গোছগাছ করে মানে ক্লিন করতে হবে। ওই ঘরটা দেখালাম কালকে যে আমাকে ফাঁকা করতে হবে, ওই ঘরটা ফাঁকা করে নেব। চলো একটাই মাত্র পদ করবো, মাছ মাছ রান্না সৌমিক আর রিকনের জন্য, আর একটু সেদ্ধ দিতে বলেছি সৌমিক, যেহেতু রিকনের স্কুল আছে, ও তো খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আসবে সেই বিকালবেলা। এবারে বিকালে এসে কি খাবে না খাবে, আমার হয়তো ওই আমি ঠাকুরকে পুজো দেবো, ওই ফল প্রসাদই হয়তো খাবেও। তো যাই হোক, তারা চলো তাড়াতাড়ি করে রান্না করে নিই, নিয়ে আমাকে এদিককার জিনিস ওদিকে, ওদিককার জিনিস এদিকে, এইভাবে গুছিয়ে আমাকে স্পেস বানাতে হবে ঘরে ধরে, এই আর কি। কারণ এত লোকজন আসবে তো, আর ওপরে আমাদের প্যান্ডেল হয়েছে, বাকি প্যান্ডেলটা আরো হবে, তোমরা সব দেখতে পাবে, তোমাদের সব দেখাবো। এখন রাখি তাহলে, চলো এক এক করে কাজ গুছিয়ে নিই। শুভ দুপুর, এখন বাজে আড়াইটে। আমার ভোলে বাবার মাথায় জল দেওয়া হয়ে গেছে। এই যে দেখো, জল দেওয়া হয়ে গেছে, আমার পুজো হয়ে গেছে। আমরা তো এই এই সময়টা আর কিছু খাই না, একদম নির্জলাই থাকি। এই যে ভোগের ঠাকুরের জন্য এই ফল প্রসাদ বানিয়েছি, এখানে সাবু, এর মধ্যে আছে কাজু, কিশমিশ, কলা, দই, নারকেল, চিনি, মধু, দুধ, এই দেওয়া আছে। আর এখানে এইটুকুনি কেটেছি, ওরা যখন সন্ধেবেলা খাবে তখন আমি আরো কেটে দেব। এটা ঠাকুরের জন্য বেড়েছি। এই যে মিষ্টি, এই যে আমার পুজো হয়ে গেছে। এই যে যা গরম পড়েছে আজকে, আবার আবার উপোস করে দেখো চোখ মুখ কিরকম হয়ে গেছে। যদিও ঠিক আছে, সন্তানের জন্যই তো নীল ষষ্ঠী করা হয়, কোনো অসুবিধা হয় না, ঠিক কেটে যাবে। বন্ধুরা, আজকে রিকন এই একটু আগে স্কুল থেকে এলো। ও জানে আমার উপোস, আমার কষ্ট হবে সেই ভেবে কি করেছে জানো, এখন করছে, দেখাচ্ছি তোমাদের। আমি বললাম ভাত ফাত তো আছে, তোকে বেড়ে খেতে হবে। বলছে তোমাকে কিচ্ছু করতে হবে না। ও নিজে নিজে পপকর্ন বানিয়ে খাচ্ছে, যে রেডিমেড পপকর্নগুলো আছে না একটু, সেগুলোকে একা একা বানিয়ে বানিয়ে খাচ্ছে। বলছে তোমার উপোস আজকে মা, তোমার কষ্ট হবে, তোমার কাছে কিছু বানিয়ে দিতে হবে না। এই দেখো আমি দেখাচ্ছি। কুকারটা কিন্তু এখন ঠান্ডা, হ্যাঁ মানে বুদ্ধিটা কিরকম দেখো, গরম হলে তো হাতে ছ্যাঁকা লাগবে। কুকারটা এখন ঠান্ডা আছে, ওই জন্য ঠান্ডা কুকারের মধ্যে ঢেলে নিচ্ছে, নিয়ে তারপর কি করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এবার গ্যাসে বসালো, এবার সিস্টেমটা দেখো, ছেলে তৈরি হয়ে গেছে। হ্যাঁ, একা একা বড় বড় হলে তো বাইরে গিয়ে থাকতেই হবে, তখন একা একাই সব তো করতেই হবে। সামনে কেন দাঁড়িয়ে আছে জানো তো, ওই একটা আওয়াজ হবে হলেই না স্টিমটা কি করবে, একদম কমিয়ে দেবে। কালকে করেছে, করে খাইয়েছে আমাকে।
डर गए? अच्छा अच्छा अच्छा, तुम्हें डर लग रहा है, तुम्हें डर लग रहा है टाइगर से?
ওয়েট করছে। আমি বললাম করে দিই, ওর পছন্দ হলো না, বললো না তুমি গিয়ে রেস্ট নাও।
घबराओ मत, मैं कुछ नहीं करूंगा। इससे बहुत डर लगा।
যেই দেখবে একটা আওয়াজ হয়েছে না, সঙ্গে সঙ্গে মানে কমিয়ে দেবে, দিয়ে তারপর দাঁড়িয়ে থাকবে, ওয়েট করবে। যখন দেখবে আর আওয়াজ হচ্ছেই না, মানে সব ফুটে গেছে, তখন অফ করে দেবে।
কি হলো?
এই দেখো করেছে পপকর্ন করে, তার বাবিকে একটু দিয়েছে আর নিজে নিয়েছে। ধরো শোনো, আমাকে আবার রেডি হতে হবে, হয়ে একটুখানি না বেরোবো। বেরোবার জন্য রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার ছেলে, এই দেখো হ্যান্ডসাম বয়, হ্যান্ডসাম বয়।
ছেলে এই দেখো।
লজ্জা পাস কেন? হ্যান্ডসামকে হ্যান্ডসামই বলতে হয়। লজ্জা পায় এখন এসব বললে। যাই হোক, আমরা রেডি হয়ে গেছি। রিকনকে না পড়তে দেয়া দিয়ে যাব, পড়তে দিয়ে আসবো আমরা। দিয়ে এসে আসার পথে আজকে কিছু ছেলের একটু পয়লা বৈশাখের কেনাকাটা করে দিই। ও কিচ্ছু কিনতে চায় না, জোর করে করে কেনানো হয়। যাই হোক চলো, মোটামুটি আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এই ফিরলাম বন্ধু, আর গলা দিয়ে আওয়াজও বেরোচ্ছে না, শরীর চলছে না, তো ক্লান্ত লাগছে। আসলে আমার পেটটাও না একটু গন্ডগোল করেছে, না খেয়ে থাকি না তো, একটুখানি গ্যাস ফর্ম করে গেছে। যাই হোক, রিকনের পয়লা বৈশাখের একটা পাঞ্জাবি নিয়ে আসলাম। কিছুই তো নিতে চায় না ছেলেটা, এমন হয়েছে কিচ্ছু কিনতে চায় না। এই দেখো, দেখেছো এইরকম করে, দেখো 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 দেখো, দেখেছো কি করে সারাক্ষণ এরম করবে, সারাক্ষণ।
বল বল।
পারবি না বাবা, তুই পারবি না এখনো। এই লেগে যাবে ভাবি।
আমি মেরেই দেবো সত্যি করে, আমি মারছি না বলে এখন।
না না মারিস না রে।
তোকে আমি এরকম ধরবো শেষ।
মরে গেছি। আমার হাতটা উল্টে
এইরকম মজা করে দুটো মিলে। কি অবস্থা দেখছো, অবস্থা দেখো।
বাচ্চাদের।
চলো, ওরা খেয়ে নিচ্ছে। সৌমিক, সৌমিকের খাওয়া হয়ে গেছে। এই যে রিকন, রিকনেরও খাওয়া হয়ে গেছে। না ওটা থাক। সৌমিক কি করছে আর দেখালাম না, যাই হোক একটু আমার উপকারই করছে, সেটা দেখাচ্ছি না। ওদের খাওয়া হয়ে গেছে, নিজেরাই খাবার বেড়ে নিয়েছে, নিজেরা নিজেদের বাসন ধুয়ে নিচ্ছে, ওটাই সৌমিক করছে।
এইটুকুনি দেখো, অবর সবর এইটুকুনি করলে তো ভালোই লাগে, তাই না? একটুখানি হেল্প না হলে, ফ্যামিলি মেম্বার্সরা যদি একে অপরের হেল্প না করে তাহলে কি আর ভালো লাগবে? যাই হোক, আমি আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আমার বক বক এখানেই শেষ করলাম। সবাই খুব খুব ভালো থাকবে, সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, ভালো লাগলে কমেন্ট করো। আজকে আর কথা বলতে পারছি না, এখানেই রাখছি। Tata, good night.